গোয়ালিয়রে আটোসাটো নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো ভারত বাংলাদেশ টি-20 সিরিজ। বাংলাদেশ টাইগারদের 7 রানে পরাস্ত করে তিনটি টি-20 ম্যাচের সিরিজে 1-0 এগিয়ে গেল ভারত। তবে এই ম্যাচে হার্দিক পান্ডিয়া খেললেও অধিনায়কের দায়িত্বে ছিলেন সূর্যকুমার যাদব। প্রসঙ্গত, টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় অধিনায়ক সূর্যকুমার যাদব। অর্শদীপ সিং ও বরুণ চক্রবর্তী ঝাঁঝালো বোলিংয়ের সামনে একেবারে দিশাহারা টাইগাররা। নির্ধারিত 20 ওভারে 127 রান করতে সক্ষম হন বাংলাদেশ। বাংলাদেশ দলের হয়ে সর্বোচ্চ রান করেন মেহেদী হাসান মিরাজ। তবে বরুণ চক্রবর্তী ও অর্শদীপ সিং তিনটি করে উইকেট তুলে নেয়। পরে সূর্য বাহিনীরা ব্যাট করতে এলে 11 ওভার 5 বলে তিনটি উইকেট হারিয়ে লক্ষ্য তাড়া করতে সক্ষম হন। তবে আক্রমণাত্মক দেখা গেল ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে। 16 বলে 39 রান করে অপরাজিত থেকে যান হার্দিক। এটা বলা যেতেই পারে, একেবারে তরুণ তুর্কিদের নিয়ে মাঠে নেমেছিল ভারতীয় দল। নেই রোহিত, নেই বিরাট, দলে নেই জসপ্রীত জাডেজার মতো খ্যাতনামা খেলোয়াড়েরা। তবে দলে রয়েছেন অভিষেক শর্মা, নীতিশ রেড্ডি, রিয়ান পরাগ, বরুণ চক্রবর্তীর মতো তরুণ খেলোয়াড়েরা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।